প্রেমিকের বিয়ের অনুষ্ঠানে হঠাৎ হাজির প্রেমিকা। বরকনের বিয়ে পড়ানো শেষ, কমিউনিটি সেন্টার ভর্তি অতিথিরা খাওয়ায় ব্যস্ত। হঠাৎ বরের প্রেমিকা দাবি করে অনুষ্ঠানে হাজির এক তরুণী। তারপর হইচই, এক পর্যায়ে জোর করে বিয়ের অনুষ্ঠান থেকে বের করে দেওয়া হয় ওই তরুণীকে। শুক্রবার দুপুরে রাজশাহী সিএনবি মোড়ে একটি কমিউনিটি সেন্টারে এ ঘটনা ঘটে। অপ্রীতিকর ঘটনা এড়াতে খবর পেয়ে ছুটে যায় পুলিশ। ওই তরুণী জানিয়েছেন তার সঙ্গে প্রতারণা করা হয়েছে, এ ঘটনায় মামলা করবেন তিনি। ভুক্তভোগী তরুণীর বাড়ি কুড়িগ্রাম, চাকরির প্রস্তুতি নিতে ঢাকায় থাকেন। পড়াশোনা করেছেন রংপুরের কারমাইকেল কলেজে। আজ বিয়ের পিঁড়িতে বসা যুবক কারমাইকেলে তার সহপাঠী ছিলেন। বর্তমানে নারায়ণগঞ্জে একটি প্রতিষ্ঠানে কর্মরত, বাড়ি রাজশাহীতে। আজ এক আইনজীবীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ওই তরুণ। তবে বিয়ের অনুষ্ঠানে ছুটে আসা তরুণীর দাবি, কলেজ জীবনেই প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন তারা। কলেজ শেষ করে তারা ঢাকায় ছিলেন একসঙ্গে। দুই হাজার একুশ সালে ওই তরুণ তাকে বিয়েও করেছেন, যদিও বিয়ের কোনো কাগজপত্র দেওয়া হয়নি। তিনি জানান, ঢাকা থেকে চলে আসার পর ধীরে ধীরে যোগাযোগ কমিয়ে দেন ওই তরুণ। সম্প্রতি তিনি জানতে পারেন তার বিয়ের প্রস্তুতি চলছে। বিয়ে ঠেকাতে সম্প্রতি তিনি ওই তরুণের বাড়িও যান, কিন্তু দুর্ব্যবহার করে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়। বাধ্য হয়ে ওই তরুণী যে তরুণীর সঙ্গে বিয়ে ঠিক হচ্ছে তার সঙ্গেও যোগাযোগ করেন। এরপরও ঠেকাতে পারেননি বিয়ে। শেষমেশ তিনি বিয়ের অনুষ্ঠানে ছুটে আসেন ঢাকা থেকে। তরুণীর অভিযোগ, কেউ তার কথা গুরুত্ব না দিয়ে অনুষ্ঠান থেকে বের করে দেয়। স্বীকৃতি না পাওয়ায় এখন তিনি বিয়ের প্রলোভনে ধর্ষণের অভিযোগে মামলা করবেন। ওই তরুণের চাচা ও খালু দাবি করেন, ওই তরুণীর উদ্দেশ্য ভালো নয়, তিনি তার বিয়ের প্রমাণ দেখাতে পারেননি। তাদের বিব্রত করার জন্য বিয়ের অনুষ্ঠানে ছুটে আসেন ওই তরুণী। নগরীর রাজপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আশরাফুল ইসলাম বলেন, এরকম একটি ঘটনার কথা শুনে পুলিশ পাঠানো হয়েছিল। পুলিশ থাকাকালেই ওই তরুণী বিয়ের অনুষ্ঠান থেকে চলে যান। থানায় তিনি কোনো অভিযোগ করেননি। অভিযোগ পেলে তদন্ত করে দেখা হবে।
করবে না বলে ওরা টানা হচ্ছে, অনেক কিছু গায়ে হাত উঠাচ্ছে আমাকে। তারপরে হাত উঠানোর পরে ওখান থেকে ও আমাকে খুব নর্মালভাবে বাসা থেকে বের করে নিয়ে এসে হোটেলে রাখে। সেখানে ওর সাথে আমার অনেক কথাবার্তা অনেক কিছু হয়। তারপরে সে বাসায় চলে যায়। যাওয়ার পর পরের দিন ও আমাকে বাসে উঠাই দেওয়ার জন্য আসে। পরে যখন আমরা হচ্ছে পরে যখন তারপরে ওরা আমার মোবাইল টোবাইল ভেঙে দিয়ে রাতের বেলা আমাকে
ওটাতেই প্রুফ ছিল। কালেমার প্রুফ।
ফোনে সব
হ্যাঁ, আছে আছে আছে, টুকিটাকি কিছু প্রুফ আছে।
আচ্ছা, আপনার আপনার নাম আর ঠিকানাটা একটু বলবেন।
তোমার নামটা বলো।
জি,
সত্যি।
নাম
ও শান্তা মরিয়ম থেকে হচ্ছে যে ই করছে।
আমাদেরকে না বললে আমরা তো বুঝতে পারবো না।
বলো তোমার নাম টাম তুমি বলো।
আপনার নাম ঠিকানাটা একটু বলবেন, আর ওই যে যার সাথে সম্পর্ক বা ওই প্রতারণাটা করছে তার নামটা একটু বলবেন।
হ্যাঁ, প্রতারকটার নাম বলো।
ওর নাম সিফাত জামান, বাড়ি রাজশাহীতে।
রাজশাহী কোথায়? বাবার নাম জানেন?
রাজশাহী, ওর বাবার নাম আখতারুজ্জামান আতা,
আখতারুজ্জামান আতা। ওনার আচ্ছা, দৌড় করবেন।
দড়িখড়বোনায় বাড়ি ওর।
আপনার আপনার নাম এবং আপনার ভালো নামটা কি?